আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি কোথায়?
ওশমি শুজ।
অশ্মি শুজে চলে আসছি। আজকে দারুণ দারুণ কালেকশন দেখাবো। ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ কি কি হবে ভাইয়া?
এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
ওকে, আমি নেক্সট কালার দেখাবো।
এবং এটা কালার হবে, অনেকগুলো কালার হবে, সিলভার কালার হবে, তারপরে হালকা গোল্ডেন কালার হবে।
অনেকগুলো কালার আছে কিন্তু। ওকে, প্রাইসটা আবারও বলে দেই, 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এত সুন্দর জুতা ভাবা যায়?
তারপরে এইটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা কি কালার?
কালার সিলভার কালার, সিলভারটা হোয়াইটের মতো, হ্যাঁ।
একদম পুরো সিলভার কালার, সিলভার পার্ল, পুরাটাই কিন্তু জিরো পার্লের কাজ।
তারপরে এই যে ওয়ান পার্ট পিউ সোলের মধ্যে, যেটা ওয়ান পার্ট সোল 2 ইঞ্চি হিল হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1500 টাকা,
এটার মধ্যে গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা।
খুবই আপডেট মডেল, নতুন আসছে এগুলো। তারপরে এখানে আরো ডিজাইন আছে, পিছনে বেল সহ এবং গ্লাসের হিল থাকবে।
আচ্ছা, ওয়াও, মাত্র 1500 টাকা প্রাইস,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং বেল্টের মধ্যে স্টোন দেওয়া থাকবে, চমৎকার লাগে। এখন আরো কিছু নতুন কালেকশন আসছে যেগুলো বক্সের, এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
খুবই নাইস। মাত্র 1500।
তো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। রোজ গোল্ডেন ছিল, আর এটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালার খুব চমৎকার, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালার, এটাও সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, 1500 টাকা,
তারপর আমার কাছে আজকে যেটা নতুন একটা জুতো আসছে, আজকে আসছে এটা, তো এটার প্রাইস থাকবে মাত্র মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। ছোট পেন্সিলের মধ্যে, পেন্সিলের খুবই জনপ্রিয় বর্তমানে, একদম সুপার হিট।
খুবই সুন্দর।
এটার মধ্যে আপনার কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
প্রাইস কত এটা? 1500 টাকা। দেখেন ব্ল্যাকটাও খুব সুন্দর।
এটা ব্ল্যাক কালার হবে, হোয়াইট কালার হবে, মিষ্টি কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা, আমরা হোয়াইটটাও দেখাই।
তো হোয়াইট কালারটা দেখেন খুবই চমৎকার লাগবে, মাত্র 1500 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে, জুতা আগে হাঁটা শুরু করে দিছে।
জুতো চলে যাচ্ছে আগে, মাত্র 1500 টাকা প্রাইস।
প্রাইসটা 1500 টাকা প্রাইস। দেখেন কালেকশনটা কিন্তু খুব সুন্দর।
কালার কি দেখেন, কালার সাদা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দেই।
চমৎকার ছোট পেন্সিলের মধ্যে দেখেন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা প্রাইস পাবে।
বাইরে কি হেলিকপ্টার ঘুরাইতেছেন যে? প্রাইস কত এটা?
2200 টাকা পড়বে, 2200।
2200,
আনকমন ডিজাইন। তারপরে ছোট্ট বক্স হিলের মধ্যে গর্জিয়াস কালেকশন নাকড়া, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার 2 ইঞ্চি, 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা প্রাইস। আচ্ছা,
তারপরে এটার মধ্যে সিলভার কালার হবে, সিলভার কালার 2 ইঞ্চি হিলের মধ্যে rose gold silver colour, price থাকবে 2000 টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে 2000।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 2000 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা মেরুন কালার 2 ইঞ্চি হিলের মধ্যে।
খুবই সুন্দর জুতো,
আর তারপরে এটা হবে গোল্ডেন কালার, এটা প্রাইস থাকবে হ্যাঁ কপার গোল্ড কালার, খুব চমৎকার 2 ইঞ্চি হিল বক্সের মধ্যে, প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস।
গোল্ডেন কালার। দেখেন কপার গোল্ডেন কালার, খুবই সুন্দর। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি 2000 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি,
তারপরে এগুলো থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই জুতাটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, 1850 টাকা।
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। 3.5 ইঞ্চি হিল হবে আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, নেক্সট
এটার মধ্যে পাশাপাশি আরো ডিজাইন হবে গর্জিয়াসের মধ্যে, একদম গর্জিয়াস এবং সাইজ হবে 35 থেকে 40, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850 টাকা।
তারপরে এখানে কিন্তু আরো, এটা কিন্তু রোজ গোল্ডেন ছিল, আর এটা সিলভার কালার আছে, সিলভার কালার,
সিলভার কালার আছে। ভাইয়া একটু জোরে জোরে বলবেন।
জোরে বলতে হবে, সিলভার কালার আছে, সিলভার, সিলভার মিষ্টি মতো খেতে হবে, তাহলে গলার কণ্ঠ ভালো হবে।
হ্যাঁ সিলভার, হ্যাঁ সিলভার। প্রাইস হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 1850।
1850 টাকা প্রাইস, 1850।
এই যে 1850 টাকা প্রাইস, মেরুন কালার, একেবারে আপডেট মডেল।
ওয়াও, এই জুতাটা তো অনেক সুন্দর, এটা একদম নিউ আপডেট। আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার হবে, সিলভার কালার হবে, এই দেখেন সিলভার কালারটা কত সুন্দর এবং 3.5 ইঞ্চি হিল হবে, হিলও কাজ করা থাকবে।
ওয়াও, খুবই সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এটার মধ্যে গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, এটা হলো rose golden colour, rose golden colour এবং হিল থাকবে 3.5 ইঞ্চি।
rose gold colour বা কপার গোল্ডেন নো বলতে পারেন।
জি জি, কাছাকাছি আছে এরকম। আর খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
কত?
ভিতরে 50 টাকা লেদার রাস্তা দেওয়া থাকবে।
1850। আচ্ছা
এটার মধ্যে গোল্ডেন কালার হবে, এই যে সম্পূর্ণ গোল্ডেন কালার, ফুল গোল্ডেন যেটা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1850।
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
বেল্ট সহ কিছু নতুন কালেকশন আসছে, নতুন একেবারে নিউ। প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। এটা হিল হবে 3.5 ইঞ্চি হিল, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
1850।
তারপরে এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার।
এটা করবেন, এটা কালোটা করবেন, সফটের সাথে।
এটার প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ।
35 থেকে 40,
হ্যাঁ, তারপরে 4 ইঞ্চি হিল যেগুলো চাচ্ছেন, 4 ইঞ্চি হিল, এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা।
খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইন।
খুবই সুন্দর কালেকশন।
এটার মধ্যে আরো ডিজাইন হবে, কালার হবে পাশাপাশি। এটার মধ্যে এটার প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
এটার প্রাইসটা একটু বলে দেই, 1850 টাকা।
এগুলো আপনার রোজ গোল্ডেন কালার, খুবই চমৎকার, 4 ইঞ্চি হিল হবে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ। যে কোনো শাড়ি লেগের সাথে পরলে পারফেক্ট লাগবে।
তো আমরা ওই সিরিয়ালটা শেষ করি আগে।
তারপরে এটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালো জগতের আলো একদম।
হ্যাঁ, একদম ব্ল্যাক কালারটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1800।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
এরপরে কালারগুলো দেখি,
এটার মধ্যে আরেকটা কালার হবে গোল্ডেন কালার, একেবারে লাইট গোল্ডেন।
অনেকগুলা কালার, অনেকগুলা কালার আছে।
এটা কিন্তু অনেকগুলো কালার রাখার কারণ আছে, সবাই চাচ্ছে ম্যাচিং করে পরবে, শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরে, সেই জন্য আমরা বেশি কালার রাখতেছি।
আচ্ছা আচ্ছা, প্রাইস
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850।
এটার মধ্যে মেরুন কালার হবে, সিলভার কালার হবে, রেড কালার হবে, সব দেখানো হচ্ছে।
নেক্সট, এটার প্রাইসটা
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850। নেক্সট
খুবই স্পেশাল হবে। এবং এটার মধ্যে সিলভার কালারটা দেখেন কত চমৎকার, কত স্পেশাল। এই দেখেন সিলভার কালারটা, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
তারপরে এটার মধ্যে রেড কালার হবে, আর রেড কালারটা কিন্তু আপনার জামার সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুবই চমৎকার জিনিস।
এটার প্রাইসটা বলে দেই, 1850।
মাত্র 1850 টাকা প্রাইস থাকবে।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
স্পেশাল।
আরও নিত্য নতুন অনেক অনেক শুজের কালেকশন দেখাবো। Oshmi shoes, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/34 35, contact number 01641726411। আমি আবার বলছি 01641726411। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।